আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সৈনিক পদে। তো অসংখ্য পদ রয়েছে MODC সৈনিক পদে যোগ দিন সেনাবাহিনী। তো এখানে যে সকল বিষয় রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে সেটা আপনাদের একটু দেখাবো। তো অনলাইনে আবেদনের মাধ্যমে আবেদনের শুরুর তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট, শেষ হচ্ছে দশই সেপ্টেম্বর। এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের যে সকল বিষয় প্রয়োজন হবে, তো আপনাদের এখানে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং করণিক সিএলকে ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া MODC সদস্যদের সন্তানরাও কিন্তু প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে প্রতি আবেদনের অনুকূলে আপনাদের তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো এবং অনলাইন রেজিস্ট্রেশন বাবদ একশো টাকা পরিশোধ করতে হবে। তো যোগ্যতার ক্ষেত্রে আপনাদের বয়স দুই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সর্বনিম্ন সতেরো বছর এবং পঁচিশ বছরের বেশি হতে হবে না। এরপরে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সাধারণ ট্রেড হচ্ছে এসএসসি সমমানের পরীক্ষায় ন্যূনতম দুই পয়েন্ট থাকতে হবে এবং করণিক ট্রেডেই এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগৃষ্টের ব্যতীত। এরপরে ওজন হচ্ছে উনপঞ্চাশ কেজি, বুকের মাপ তিরিশ বত্রিশ, চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, সাঁতার অবশ্যই জানতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্তা বা স্ত্রী মারা গেছে এরকম হলে হবে না। তো ভর্তির সময় নিম্নলিখিত সনদপত্র কাগজপত্র প্রয়োজন হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি সত্যায়িত করতে হবে। এরপরে যে শিক্ষাগত যোগ্যতা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত একটি প্রশংসাপত্র। এরপরে অভিভাবকের সম্মতির সূচকপত্র, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া নাগরিকত্ব সনদ, শিশুর নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা ছবি, আর লিখিত পরীক্ষার জন্য আপনাদের যা যা লাগে সেগুলো নিতে হবে। তো নির্বাচন পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। প্রশিক্ষণ হচ্ছে MODC সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো এরপরে আপনাদের পরীক্ষা কেন্দ্র হচ্ছে MODC সেন্টার রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনা সেনানিবাস। তো নিম্নলিখিত ব্যক্তিগত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। তো কারা কারা আবেদন করতে পারবে না সেটা হচ্ছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এবং সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে যারা বরখাস্তকৃত। তো এরপরে আপনাদের যে সকল বিষয় রয়েছে, তো যারা যারা আবেদন করতে পারবেন সেগুলো এখানে দেয়া আছে। ঠাকুরগাঁও, পাবনা, নীলফামারী, কুষ্টিয়া, পটুয়াখালী, অর্থাৎ মোটামুটি সব জেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যে সকল জেলা দেয়া আছে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের কিভাবে আবেদন করবেন সেটা একটু দেখিয়ে নিই। তো এখানে আপনাদের যে লিঙ্ক আছে M O D C dot T A D B D dot com, এই সাইটে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে সব যে নিয়ম আছে সেই নিয়মগুলো আপনাদের এখানে দেয়া আছে, এই নিয়ম অনুযায়ী আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে।
তার একটি বিষয় হচ্ছে, এখানে বাসা ভাড়া বর্তমান অস্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না, নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। তো আপনি যেহেতু এক জায়গায় জন্ম হয়েছেন, অন্য জায়গায় যদি থাকেন বর্তমানে, সেই জায়গায় ঠিকানা দেওয়া যাবে না। আপনার যেখানে পৈতৃক বাসা রয়েছে, বাড়ি রয়েছে, সেখানে দেবেন, যাতে করে আপনাদের লেটারটা ওখানে যেতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো এখানে আপনাদের স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে MODC পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি তার সব কিছু। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।